ছোলা বুট রেসিপি। রমজান ছাড়াও কিন্তু সন্ধ্যার নাস্তায় এই রেসিপিটা খুব জমে যায়। আসসালামু আলাইকুম, Ivy's Recipe and Remedy থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য খুবই সিম্পল ঘরোয়াভাবে একটা ছোলা বুট রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরোয়াভাবে তৈরি হলেও এর স্বাদটা কিন্তু রেস্টুরেন্ট থেকে কোনোভাবেই কম না। ছোলা বুট ভাজির জন্য আমি এখানে দেড়শো গ্রামের মতো ছোলা বুট নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি আগের দিন রাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। পরের দিন সকালে আমি এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুই, সাথে মিডিয়াম সাইজের একটা আলু আর পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ছোলা বুটগুলোকে আগের দিন রাতে ভিজিয়ে রাখতে, আর যদি তা না পারেন তাহলে অ্যাটলিস্ট ছয় সাত ঘন্টা আগে এগুলোকে ভিজিয়ে রাখবেন। আর তাও যদি মনে না থাকে, রেসিপিটি করার এক ঘন্টা আগে ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এরপর সিদ্ধ করার সময় এক চিমটি বেকিং সোডা দিয়ে দিবেন। এখন আমি আপনাদেরকে ছোলা বুট ভাজিটা দেখিয়ে দিই। ছোলা বুট ভাজির জন্য চুলায় আমি একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরা দারচিনি, দুইটা শুকনো মরিচ। মশলা থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে আমি এগুলোকে হালকা নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আপনারা চেষ্টা করবেন এখানে শুধুমাত্র আদা বাটাটা দেওয়ার জন্য, রসুন বাটাটা এখানে স্কিপ করলে ছোলা বুটের টেস্টটা ভালো আসে। কেউ যদি রসুন বাটাটা পছন্দ করেন তাহলে দিতে পারেন। এখন এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু আমরা ছোলা বুট সিদ্ধের সময় লবণ দিয়েছি। আর দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে এগুলোকে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য। এখন আমি মশলাগুলোকে তেলটা উপরে বেশি উঠা পর্যন্ত কষিয়ে নিব। আমার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি ছোলা বুট সিদ্ধর সময় যে আলুটা দিয়েছি সেটাকে ছিলে ম্যাশ করে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে মশলার সাথে আমি আলুটাকে মিশিয়ে দুই মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা কষানোর পর আমি এখানে সিদ্ধ ছোলা বুটগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলোকেও মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ ফুটন্ত গরম পানি। পানিটা দেওয়ার পরে আমি চুলার আঁচ এখন মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে ছোলা বুটটাকে সম্পূর্ণ রান্না করে নিব।
আমার ছোলা বুটটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে কিছু ধনিয়া পাতা কুচি আর দুই থেকে তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দেওয়ার পরে পাঁচ মিনিট এটাকে আমি চুলার উপর রাখবো। এরপর পরে আমি এটাকে পরিবেশন করে দেখাবো। আমার ছোলা বুটটা একদমই রেডি। আমি একটা সার্ভিং ডিশে তুলে পরিবেশন করে নিয়েছি। আমি আজকে খুব সিম্পলভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। আর আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিবেন আর ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।